ভারতের অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করেন রাষ্ট্রপতি। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভাকে বলা হয় কংগ্রেস। একক পরিচালকের একটি উদাহরণ হল মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। আমলাতন্ত্র হল স্থায়ী শাসন ব্যবস্থা। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটির মুখ্য প্রবক্তা মন্তেস্কু। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্ন কক্ষের নাম জনপ্রতিনিধি সভা। সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান সদস্য সংখ্যা 193। সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হল সাধারণ সভা। ভারতে 1991 সালে নরসিমা রাও প্রধানমন্ত্রীর সময় বাজার অর্থনীতির সূচনা ঘটে। আন্তর্জাতিক আদালতের বিচারপতির সংখ্যা 15 জন। ইউএনও এর প্রথম মহাসচিব হলেন ট্রিগভে লি। এক মেরুকেন্দ্রিক বিশ্বের প্রধান দেশ হল আমেরিকা। পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় 1954 সালে। প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল ঠান্ডা লড়াইয়ে। জোট নিরপেক্ষতা আন্দোলনের একটি অপরিহার্য নীতি হল হস্তক্ষেপ না করা। ভারতে বিদেশনীতির প্রধান স্তম্ভ হল জোট নিরপেক্ষতা। জোট নিরপেক্ষ আদর্শ জওহরলাল নেহেরুর আমলে প্রণীত হয়। সম্মিলিত জাতিপুঞ্জের সনদে 111টি ধারা আছে।